কিরে, কিরে, চিনতে পারছিস? পারছিস? আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা, খেপিমা। আবার চলে আসলাম, চলে আসলাম তোদের মাঝে, তোদের মাঝে নতুন ষোলোর মাল নিয়ে, মাল নিয়ে। তোরা দেখবি, দেখবি, জ্বলবি, জ্বলবি, আর লুচির মতো ফুলবি, মতো ফুলবি। আর সামনে আসলে, সামনে আসলে বেসের ছাঁচেই মরে যাবি, মরে যাবি। এটা কালুই পূর্ব বর্ধমানের, বর্ধমানের খেপিমা, খেপিমা। নতুন রূপে, নতুন রূপে, নতুন ষোলোর মাল নিয়ে, মাল নিয়ে মার্কেটে এসে গেছে, এসে গেছে। মার্কেট কাঁপাতে, কাঁপাতে। এতদিন তো তোদের 30 মালের ট্রেলার দেখিয়েছি, দেখিয়েছি। এবার ষোলোর মালের পিকচার দেখবি, দেখবি। আবে 30 মাল নিয়ে তো হুগলি, বীরভূম, বাঁকুড়া, নদিয়ায় রাজত্ব করছি, করছি। আর ষোলোর মাল নিয়ে গোটা ওয়েস্ট বেঙ্গল রাজত্ব করব, করব। বুঝলি, বুঝলি? এটা কালুই পূর্ব বর্ধমানের, বর্ধমানের খেপিমা সাউন্ডের, সাউন্ডের, সাউন্ডের ওপেন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। এই খেপিমা সাউন্ডের মালিকের পক্ষ থেকে জানাই, থেকে জানাই, এই এলাকার সকল গ্রামবাসীকে, গ্রামবাসীকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা খেপিমা সাউন্ডের লাভার আছো, লাভার আছো, তাদেরকে জানাই লাভ you, জানাই লাভ you. আর অনেক অনেক চুমু, অনেক চুমু। কালুই পূর্ব বর্ধমান থেকে, বর্ধমান থেকে খেপিমা সাউন্ড সব সময় আসবে, সময় আসবে তোমাদের আনন্দ দিতে, আনন্দ দিতে। তাই আগত সকল দর্শকদের জানাই, জানাই, খেপিমা সাউন্ড সাউন্ড চেক করছে, চেক করছে। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে, মাথায় নিয়ে।
আরে খেপিমা সাউন্ডের কাছে তোদের মতো 10টা হাজারের দু চারটে তিরিশ সামনে পড়লে মেরে গিলে খেয়ে নেবে, খেয়ে নেবে। তাই সামনে আসিস না, সামনে আসিস না, ছবি হয়ে যাবে, হয়ে যাবে।